শঙ্কর থেকে আবারও মহেশের পায়ে বল, মহেশ, মহেশ থেকে কুলু, গোল, গোল করে ফেললো কুলু।
ফরওয়ার্ড পাস মহেশ, অনেকটা স্পেস আছে, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ফরওয়ার্ড শঙ্কর আক্রমণে খান এন্টারপ্রাইজ, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট।
ভালো শট এবং গোল, গোল করে ফেললো শঙ্কর।
এলাকার সর্বস্তরের শুভানুধ্যায়ী মানুষদেরকে গুড বল কুলু এবং
মহেশ, কুলু এবং গোল, গোল করে ফেললো
গোল। এরিয়াল বল, উদ্দেশ্য মন্টাই, মন্টাই চমৎকার বলটা বের করে নিয়েছেন গোল হতে পারে এবং গোল।
শঙ্কর থেকে মনটাই কিন্তু ফাঁকা দাঁড়িয়ে রয়েছে। মনটাই ও বের করেছিল ভালো এবং গোল, এবং গোল, গোল করে ফেললো মনটাই।
এরই সাথে অম্বুজা সিমেন্টের অথরাইজ ডিলার খান এন্টারপ্রাইজ, তারা ব্যবসার পাশাপাশি খেলাধুলা ভালোবাসেন, তাই তো টিম ধরেছেন তারা।
এদিকে আছে খান এন্টারপ্রাইজ রাজবল্লভপুর, শঙ্কর, মহেশ, মন্টাই, সাগর, এডি এবং কুলু।
আন্তরিকভাবে ধন্যবাদ।
এবং এদিকে আছে ST-11 লেকটাউন, goalkeeper Suraj, Shariful, Sheikh Babai, Keita, Emmanuel.
রাজবল্লভপুর Shankar আক্রমণে খান এন্টারপ্রাইজ, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট।
ভালো শট এবং গোল, গোল করে ফেললো শঙ্কর। এবং 1-0 গোলে গেল খান এন্টারপ্রাইজ।
কেন এই প্লেয়ারটিকে মোহনবাগান দলে নেওয়া হয়েছিল তার নমুনা দেখিয়ে দিলেন। একটা গোল রক্ষক শঙ্কর, একটা গোল যখন হয়ে গেছে নিজেদের মধ্যে পাস খেলবেন।
আবারও শঙ্করের পায়ে বল,
ফরওয়ার্ড পাস মহেশ, অনেকটা স্পেস আছে, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ফরওয়ার্ড।
শঙ্কর থেকে আবারও মহেশের পায়ে বল, মহেশ, মহেশ থেকে কুলু, গোল, গোল করে ফেললো কুলু। এবং 2-0 গোলে এই গেল
এখানে অনেক মহিলারা আছেন, বলতাম হয়তো যে কুলুর গোল দেখে দিন না জোরে জোরে উলু
খান এন্টারপ্রাইজ রাজবল্লভপুর, 2-0 গোলে এই গেল।
গোল করল। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, সাগর দারুণভাবে বলটা বের করে নিয়েছেন, কিন্তু শেখ বাবাই ছাড়
সাগর ভালো বের করলো বলটাকে, সাগর গোল হতে পারে না, ফিনিশ করতে পারলো না। এখন অবধি 2-0 গোলে এগিয়ে আছে খান এন্টারপ্রাইজ রাজবল্লভপুর।
শেখ বাবাই
প্রথম গোলটা করলো, আবারও সাগরে পায় বল, না শরীফুল।
ওয়েল ব্লক, সাগর বল পেয়ে গেছে শরীফুল, কলকাতা প্রিমিয়ার ডিভিশনের ফুটবলার শরীফুল।
প্রথম গোলটা করলো শঙ্কর এবং দ্বিতীয় গোলটা করলো, ও মিসপাস করে ফেললো সুরাজ।
স্কোয়ারে সুরেশ, পাস সাগর বল নামিয়ে দিয়েছেন এডিকে, এডি এডি থেকে সাগর
এডির পায়ে বল, এডি, সাগর, না হলো না, হলো না।
করবে দুটি দল।
ও ভালো শট ছিল গোলকিপার সুরাজের, ভালো শট ছিল।
রাইস গোল্ডেন বয় হোল্ড করছেন, সময় নিচ্ছেন। Good ball, good ball Mahesh once again shot নেবেন, নিয়েছেন।
আবারও মহেশের পায়ে বল, মহেশ এবং হলো না।
Foul foul, Keita Keita Keita, মাথাটা গরম করে ফেলেন কেইটা। তাপস তাপস, ওকে।
সুরাজ, সুরাজ থেকে শরীফুল, শরীফুল না লাস্ট অব্দি সাগরে পায় বল, সাগর থেকে এডি,
সুরাজ বাড়ানো বল, সারিফুল হেড করে ভেতরে রাখার চেষ্টা, কিন্তু চেষ্টা বল নামিয়ে নিয়েছে সাগর। সেখান থেকে Eddie, 1 minute at a time. Eddie Eddie স্কোয়ারে রেখেছেন বল, মহেশ ব্যাক টু সাগর, ব্যাক পাস গোলরক্ষক শঙ্কর, মিস পাস হয়ে গেছে।
Eddie থেকে মহেশ, মহেশ থেকে সাগর, সাগর থেকে শঙ্কর,
সেখান থেকে সারিফুল ব্যাক টু সুরাজ,
ভালো ঘুরলো বলটাকে নিয়ে সুরাজ, গোলকিপার সুরাজ, এদিকে ইমানুয়েল,
চমৎকার সোলটান সুরাজ বাড়তি ঝুঁকি নিলেন। সেখান থেকে ইমানুয়েল বাপায় শট নিলেন বটে,
বাবাইয়ের পায়ে বল, বাবাই মহেশ, এডি, এডি ফাঁকা গোলটা কিন্তু মিস করলো।
বল পেয়ে গেছে মহেশ, ও এডি। এলাকার সর্বস্তরের শুভানুধ্যায়ী মানুষদেরকে গুড বল কুলু এবং
মহেশ, কুলু এবং গোল, গোল করে ফেললো, দুটো গোল করে ফেললো কিন্তু কুলু এই ম্যাচে। এবং
দেখুন কুলু দুটো গোল করলো, দুটো গোলেই কিন্তু অ্যাসিস্ট করলো মহেশ।
3-0 গোলেই গেল খান এন্টারপ্রাইজ লো কুলু, 3-0 খেলার রেজাল্ট।
এক্সপিরিয়েন্স ফুটবলার। চুরি করে নেওয়া গেল, বল উদ্দেশ্য এডি, চেষ্টা বল নামিয়ে নিয়েছেন, সুযোগ আছে এডির কাছে, কাকে দেবেন এডি?
এডির পায়ে বল, এডি ভালো বের করলো বলটাকে,
ও গুড বল কুলু, হ্যাটট্রিক হতে পারে,
হ্যাট্রিক হবে না, হ্যাট্রিক মিস করে ফেললো, ভালো বলটা রেখেছিল কিন্তু এডি।
জাস্ট মিস। বল পেয়ে গেছে ইমানুয়েল, আক্রমণে ST-11, forward pass Keita, Keita চমৎকার সুলতান, কাকে দিলেন?
আবারও এডি মিস পাস করে ফেললো, কেইটা এডির পায়ে বল, এডি না মিস করে ফেললো।
কেইটা কাদের? এডি, ও এডি। এরপরেই প্রথম মেগা সেমিফাইনাল, ভাসানো বল উদ্দেশ্য এডি, অ্যাকুরেসি দেখুন, ব্যাক টু মন্টাই, মন্টাই কুলু, সুযোগ আছে হ্যাটট্রিক করার, ফাউল, বাঁশি বেজে গেছে দুই রেফারির।
আবারও শঙ্কর থেকে এডির পায়ে বল, এডি থেকে মন্টাই, মন্টাই, ও মন্টাই, মন্টাই না, মন্টা থেকে কুলু বের করলো ভালো, কেইটা ফাউল করলো। বাবাই পায়ে বল, বাবাই ভালো বল, দেখা যাক গোল করতে পারে কিনা, ভালো defence, ভালো ব্লক দিল Shankar.
শেখ বাবাই গুড বল, ইমানুয়েল গোল হতে পারে, shot well block, well block Shankar, অনবদ্য অনবদ্য save, corner
কুলু এবং শঙ্কর, Shankar থেকে আবারও কুলু, শঙ্কর এবং Kulu,
Shankar, good ball, good ball Kulu, চমৎকার পাসিং ফুটবল, দূরপাল্লা শট, গ্রাউন্ড ডান দিকে ঝাঁপিয়ে পড়ে সুরাজ, নিজের দখলে নিয়ে নিয়েছেন বল, বাড়ি দিয়েছেন শেখ বাবাই, শেখ বাবাই আক্রমণকে ডাকার চেষ্টা, কিন্তু ওখানে এডির সাথে যুঝছেন তিনি।
ভালো সেভ সুরাজ দা। সুরাজ থেকে আবারও বাবাই পায়ে বল, বাবাই, শেখ বাবাই, বাবাই এবং এডি লাস্ট অব্দি।
ব্যাক টু গোল রাখুক সুরাজ, এরিয়াল বল উদ্দেশ্য মন্টাই, মন্টাই চমৎকার বলটা বের করে নিয়েছেন, গোল হতে পারে এবং গোল।
শঙ্কর থেকে মন্টাই কিন্তু ফাঁকা দাঁড়িয়ে রয়েছে, মন্টাই ও বের করেছিল ভালো এবং গোল, এবং গোল, গোল করে ফেললো মন্টাই।
এরই সাথে।
রেফারিরা বললেন।